একটা ঠিকঠাক মানুষ লাইফে থাকার সুবিধে কি জানেন? কোনো সকালেই আপনার ঘুম থেকে উঠে হতাশ লাগবে না, হাহাকার লাগবে না, ডিপ্রেশন ফিরে ফিরে আসবে না। আপনি আপনার লাইফের গোল হারাবেন না। আপনার লাইফে অনেক নতুন কিছু ট্রাই করতে ইচ্ছে করবে, কারণ আপনি খুশিতে আছেন। আপনার কোথাও ঘুরতে যেতে ইচ্ছে করবে, মন বাচ্চাদের মতো উড়ু উড়ু করবে। আপনার দিন দুনিয়ার সব কিছু ভালো লাগবে। আপনি আপনার লাইফের গোল থেকে কখনো দূরে যাবেন না। ঠিকঠাক মানুষ না থাকলেই আপনার সকাল থেকেই অশান্তি শুরু হবে। কিচ্ছু করতে ইচ্ছে করবে না, শুয়ে বসেই দিন কাটাবেন, অলস ট্যাগ পাবেন। কোনো কথা বললেও সেটা গায়ে লাগাবেন না, কারণ আপনার মনেই তো শান্তি নেই। লাইফ পার্টনার কিংবা আমাদের আশেপাশে থাকা মানুষজন আমাদের লাইফে বিরাট বড় রোল প্লে করে। একটা ঠিকঠাক মানুষ থাকলে লাইফ অনেক স্মুথ যাবে। আর ভুল মানুষ দিয়ে ভর্তি হলে লাইফ শেষ।